মেষ রাশি, গরমে এসি কেনার সামর্থ্য যাদের নেই তারা ফ্যান কিনুন, আর যাদের সামর্থ্য আছে তারা এসি কিনুন। মন মেজাজ ঠান্ডা রাখুন মেষ রাশির মানুষরা, এতে উপকার পাবেন। বৃষরাশি, বৃষরাশির সৌন্দর্য তত্ত্বে বিশ্বাসী মানুষরা নিঃসন্দেহে বৃক্ষপ্রেমী। আপনারা বেশি বেশি গাছ লাগান আর প্রকৃতির তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে সাহায্য করুন। সবুজায়নের দিকে মনোযোগী হন আর নিজেদের চলমান সপ্তাহকেও সবুজ সিগন্যালে আলোকিত করুন। মিথুন রাশি, এমন অতিষ্ঠ গরমে সূর্য স্নানের কথা বলা আর বিপদে পড়া একই কথা। তবুও যদি সূর্যোদয়ের সময় থেকে সকাল ৮টার মধ্যের রোদ গায়ে লাগাতে পারেন, তবে সারাদিনের তাপমাত্রা কিছুটা সহ্য করার ক্ষমতা আপনাদের শরীর অর্জন করে নেবে। এটি একটি প্রাকৃতিক উপায়। মিথুনের নরনারীরা চলতি সপ্তাহে সর্বক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম মেনে চলুন। কর্কট রাশি, কর্কট রাশি জল চিহ্নিত রাশি। কর্কট রাশির মানুষরা চলতি সপ্তাহে তরল জাতীয় খাবারের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন, এতে আপনারা সুস্থতায় বাঁচবেন। ভালো থাকুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা প্রথমে ঘটনা প্রবাহ বুঝুন, তারপর সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, চমৎকার ফলাফল পাবেন। নিরহংকার মনে এগিয়ে চলুন। কন্যা রাশি, চলমান ৭টি দিন কন্যা রাশির কন্যা পুত্ররা দু একটা বিষয়ে প্রচণ্ড চাপের মধ্যে থাকবেন। এছাড়া সপ্তাহ একদম ঢিলে ঢালা চলবে। চাপের সময় চাপ সামলান আর অন্য সময়ে ঢিলে ঢালা থাকুন। তুলা রাশি, স্পর্শহীন ভালোবাসাতেও এক অভূতপূর্ব আনন্দ রয়েছে। এমন আনন্দ বুঝতে হলে পরিপক্ক হতে হয়। তুলারাশির অবুঝ নারী পুরুষরা সপ্তাহটি কিছুটা নিরানন্দে পার করবেন, আর সমজদাররা আনন্দের সাগরে গা ভাসাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিকদের যুক্তি এ সপ্তাহে সকলের বোধগম্য হবে না। তবে যারা আপনাদের যুক্তি বুঝতে সমর্থ হবেন তারা কিন্তু আপনাদের সম্মান প্রদর্শন করতে কুণ্ঠাবোধ করবেন না। অন্যদের দেওয়া সম্মানের মর্যাদা রক্ষা করুন। ধনুরাশি, ধনুর্ধারীরা চলমান ৭টি দিনের ওপর ভর করে আগামীর দিনগুলোকে রঙিন করতে পারবেন, নইলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। সামান্য একটু বুঝে চলুন, সফল হবেন।
মকর রাশি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জোরালো কণ্ঠস্বর আছে মকর রাশির মানুষদের। তবে সময়ের সাথে প্রতিবাদের ভাষাতেও পরিবর্তন আনা দরকার। পরিবর্তন আনুন। কুম্ভ রাশি। কুম্ভদের মানসিক শক্তির যোগান কুম্ভরা নিজেরাই। আপনাদের অনুপ্রেরণার স্ফুরণ আশেপাশের মানুষদের চলতি সপ্তাহে প্রাণবন্ত করবে। যে কোনো কাজে নিজেদের সাহস অটুট রাখুন। সপ্তাহ মঙ্গলময়তায় পার হবে। মীন রাশি। মীন রাশির আপামর অস্থির জনগণ চলতি সপ্তাহের গরমে আরও অস্থির হয়ে উঠবেন। ঘরের বাইরের কাজে সাবধানতা অবলম্বন করুন আর ঘরের কাজে আবেগকে প্রশ্রয় দিন। এতেই সপ্তাহ কল্যাণকর হয়ে উঠবে। কল্যাণ হোক।